হজের পদ্ধতি সম্পর্কে হাদিস বলেছি যে যদি হাদিস থেকে কাউকে শিখতে হয় তো সহিহ মুসলিমের হাদিস বিস্তারিত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ কেমন ছিল, মদিনা থেকে একবারে মক্কা একবার মদিনা ফেরা পর্যন্ত। যারা হাদিস পড়তে চান ওখান থেকে আপনি জানতে পারবেন। হজের রুকন কয়টি? রুকন ফরজ, হ্যাঁ, যেগুলির কোনো একটি ছেড়ে দিলে ছুটে গেলে হজ হবে না। হুম, চারটি, মাশাআল্লাহ। তার মানে পুরাতন যেগুলি আমি আলোচনা করেছি মনে আছে। প্রথম হচ্ছে এহরাম করা, মানে নিয়ত করে প্রবেশ করা। এহরাম করা মানে শুধু সাদা কাপড় পরা নয়, তা মহিলা তো সাদা কাপড় পরে না, এহরাম করে হজে প্রবেশ করতে হবে। দুই নম্বর হচ্ছে বাইতুল্লাহর তওয়াফ করা, বাইতুল্লাহ তওয়াফ তো পরে আছে। দুই নম্বর হচ্ছে আরাফায় অবস্থান, আরাফায় অবস্থান। আর তিন নম্বর হচ্ছে বাইতুল্লাহর তওয়াফ, তওয়াফ ইফাজা, যেটা দশ তারিখের তওয়াফ। প্রথম যে তওয়াফটা করে ওখানে একটা তওয়াফ আছে, কিন্তু সেই তওয়াফ আপনি হজে তামাত্তু করলে সেখানে ওমরার ফরজ, ওমরার রুকন সেটা। আর যদি হজে কেরান করেন তাহলে সুন্নাহ, হজে ইফরাদ করেন তো সুন্নাহ মুস্তাহাব। হজ কয় রকমের? তিন রকমের বলে দিলাম কিন্তু। আচ্ছা, তো কয়টা হলো? বাইতুল্লাহর তওয়াফ। চার নম্বর হচ্ছে সাফা মারওয়ার সাই করা। হজের ওয়াজিব কয়টি? হজের ওয়াজিব হুম সাতটি, আটটিও করতে পারেন, কিন্তু সাতটি। হ্যাঁ, একটা অজেব আছে যেটা সবার জন্য নয়, সেই জন্য সেটা ফোকাহারা উল্লেখ করেনি, সাতটি বলেছেন। প্রথম হচ্ছে, কে বলতে পারেন শুরু থেকে? মিকাতে এহরাম বাঁধা। প্রথম বলেছিলাম এহরাম বাঁধা, এহরাম যে কোনো জায়গাতে বাঁধলে রুকুন হয়ে গেল, হজ হবে কিন্তু দম দিতে হয়। আর মিকাতে এহরাম না বাঁধলে অজেব ছুটে যাবে, অজেব ছুটলে দম দিয়ে ঘাটতি পূরণ করতে হবে। তাহলে হজে যে কাজগুলি রয়েছে তিন রকম, রুকুন, আরকান যেগুলি ফরজ, আর ওয়াজেবাত, আর তারপরে বাকিগুলো সব হচ্ছে বাকি কথা কাজ হচ্ছে সুন্নাত। সুন্নাত করলে নেকি বাড়বে, আর যদি ছেড়ে দিলে নেকি কমবে, কিন্তু হজ হয়ে যাবে, দমও লাগবে না, ঘাটতি পূরণ করা লাগবে না। আর ওয়াজেব যে রয়েছে সাতটি, তার কোন একটি ছুটে গেলে কি লাগবে? দম দিয়ে ঘাটতি পূরণ করতে হবে, কিন্তু হজটা হয়ে যাবে। আর রুকুন যে চারটি, তার কোন একটি যদি ছুটে যায় তাহলে হজ হবেই না, জি হজ হবে না। সেটা আদায় করার সুযোগ থাকলে আদায় করে আপনাকে সংশোধন করতে হবে। আর যদি সেই সুযোগ ছুটে, যেমন যে আরফায় অবস্থান শুধু নয় তারিখের দিন এবং দশ তারিখের রাত ফজর পর্যন্ত, যদি কেউ আরফা না যায় তাহলে আর ওই বছর হজই হলো না, তার হজ হলো না তার। মিকাতে এহরাম বাঁধা, তারপরে আরাফায় সূর্য ডুবা পর্যন্ত অবস্থান করা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে মুজদালিফায় রাত্রি যাপন করা কমপক্ষে অর্ধেক রাত পর্যন্ত। যদি এর সাথে কিনে অর্ধেক রাত পর্যন্ত থাকে, যারা মহিলা, যাদের সাথে ফ্যামিলি আছে, মহিলাদের সাথে আছে অথবা বাচ্চাদের সাথে আছে, বাচ্চা, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধেক রাতের পরে মেনা আগে ভাগে পাঠিয়ে দিয়েছেন, তাহলে অর্ধেক রাত পর্যন্ত থাকলেই।
যথেষ্ট, কিন্তু ফজর পর্যন্ত থাকা হচ্ছে উত্তম। চার নম্বর অজেব হচ্ছে জি জি জামারায় আকাবাতে দশ তারিখে বড় জামারাকে মারা, আর এগারো বারো তারিখে এই দুই দিন তিনটেতেই মারা, পাথর মারা, রমি করা।
দশ তারিখে
পাঁচ নম্বর হচ্ছে মাথা মুন্ডন অথবা চুল ছোট করা। মহিলাদের জন্য মাথা মুন্ডন হারাম, মহিলাদের জন্য মাথা মুন্ডন সবসময় হারাম, হজেও হারাম আর হজের বাইরেও। যদি কোন রকমের রোগ না থাকে, যেই রোগের কারণে মাথা মুন্ডন করতে হচ্ছে, তাহলে মহিলাদের জন্য মাথা মুন্ডন জায়েজ নাই। এখন মহিলা বলতে কি নাবালিকা ছোটদেরও চলবে না, একদল এটাই বলছেন, কিন্তু বেশ কিছু আলেমরা বলছেন না, ছোট বাচ্চাকে তার মহিলা বলা যায় না, সুতরাং তাদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা নয়, বরং বড়দের ক্ষেত্রে বড় হওয়ার পরে মহিলাদের বা মেয়েদের মাথা মুন্ডন জায়েজ নয়। না রাসূল আন তাহলিকাল মারআতু রাসাহা, মহিলাদেরকে মাথা মুন্ডন করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসলা এই জন্যই বললাম যে আমাদের দেশে চুলটাকে সুন্দর করার জন্য কচি কাঁচা মেয়েদের কিন্তু মাথা মুন্ডনটা করে, এই মাসলা অনেক আরব আলামাদের কাছে অনেকের কাছে জায়েজ নয়। সতর্ক থাকলে ভালো, কিন্তু চুল ভালো থাকে না। দেখেন এদেশে চুল কিন্তু খুব খারাপ থাকে ছোট ছোট বাচ্চাদের, কেন? ওই ছোট থেকে একদম বড় করে ছেড়ে দেয়, আচ্ছা উল্টো কাজ, তারপর বড় হওয়ার পর আবার কেটে নেয়। এইটা যদি ছোট থেকে কেটে সুন্দর করতে একটু চুলটা জিনত, চুলটা হচ্ছে জিনত। তো আর এই জন্য সারা পৃথিবীতে একটি কথা বলছি, সারা পৃথিবীতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, আমি ছোট কাল থেকে যখন উত্তরপ্রদেশে পড়তে আসি ভারতের, তখনও দেখেছি বাঙালি মহিলাদের চুলের প্রশংসা নন বেঙ্গলিদের কাছে, কারণ বাঙালি মহিলাদের চুল যত বড় হয় সুন্দর হয়, এত অন্য কোনো জাতির হয় না। জি, তো চুলের যত্ন নেওয়া ভালো কাজ, বাঞ্ছনীয়। কি বলছিলাম? মুজদালিফায় রাত্রি যাপন, তারপরে চার নম্বর পাথর মারা হয়ে গেল, পাঁচ নম্বর মাথা মুন্ডন করা হলো মেয়েদের জন্য ছোট করা, পুরুষদের জন্য উত্তম হচ্ছে মাথা মুন্ডন, কিন্তু চুল যদি গোটা মাথা থেকে ছোট করে কোনো অসুবিধা নেই। ছয় নম্বর হচ্ছে মেনার রাতগুলিতে, হ্যাঁ মেনার রাতগুলিতে এগারো তারিখ বারো তারিখ এই দুটো রাত মেনায় যাপন করা। সাত নম্বর হচ্ছে বিদায়ী তওয়াফ করা, সাত নম্বর হচ্ছে বিদায়ী তওয়াফ করা। এতটাই সাতটা ফোকাহারা ফিকার কিতাব উল্লেখ করেছেন। আট নম্বর আমি বলছি যেটা, সেটা হচ্ছে কোরবানি। কোরবানি এই জন্য তারা উল্লেখ করেননি যে কোরবানি সকল হাজির জন্য নয়, কোরবানি শুধু কার জন্য? হজে তামাত্তু বা কেরান যদি কেউ করে আর মক্কার বাইরের লোক হয় তাহলে তাদের জন্য কোরবানি। তারপরে কোরবানির বিকল্প আছে, কেউ যদি কোরবানি না দিতে পারে, ধরেন আপনি মক্কার বাইরের লোক আর হজে তামাত্তু বা কেরান করলেন কিন্তু কোরবানি দিতে পারবেন না, তো বিকল্প নেই। আল্লাহ বলছে ফামান তামাত্তা বিল উমরাতি আল হজ্জ ফামাস্তাইসারা মিনাল হাদি ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হজ্জ ওয়া সাবআতিন ইযা রাজাতুম। যদি কোরবানি করতে পারো তাহলে তো ভালো, আর কোরবানি যদি না করতে পারো তাহলে হ্যাঁ, তিনটি সিয়াম রোজা রেখে আসবেন মক্কাতেই, আর বাড়ি এসে সবাই তিন হাজার রাজা সাতটি রোজা রেখে দশটি রোজা রেখে নেবেন, বাস হয়ে গেল। জি হ্যাঁ, এই ছিল হজেবাদ। হজের নিয়ম সংক্ষেপে, হজের তামাত্তর নিয়ম বলবো। হজের তামাত্তর নিয়ম হচ্ছে আগে আপনি কি করলেন, উমরা করে নিলেন। হজে তামাত্তুতে উমরা আলাদা আর হজ আলাদা। হজে কেরানে দুটোর নিয়ত একসাথেই করবেন মিকাত থেকে আপনি, আর হজে এফরাদে শুধু হজের নিয়ত করবেন। তাহলে এই তিন রকমের হজের প্রকরণগুলো সংক্ষেপে হয়ে গেল। এখন হজের নিয়ম, শুধু হজ। আপনি এখান থেকে গিয়ে উমরা করলেন, কারণ হজে তামাত্তু করবেন হজের মাসে। আর হজের মাস হচ্ছে সওয়াল মাস, জিলকাদ মাস, জিল হজের দশ তারিখ পর্যন্ত। এর মধ্যেই শুধু হজের নিয়ত করা যায়। রমজানে কেউ যদি হজের নিয়ত করে হজ হবে না, যেমন হ্যাঁ ঈদের আগের দিনও যদি করে তো হজ হবে না ওই নিয়তে, হ্যাঁ বরং হজের মাসে হইতে হবে। ঠিক তেমনি দশ তারিখের ফজর হয়ে যাওয়ার পরে কেউ যদি হজের নিয়ত করে দিয়ে দশ তারিখে সবাই মেনাই আর ও গেছে আরাফায়, হজ হবে? হজ হবে না। এই জন্য বলা হয়েছে যে হজের মাস আল হজ্জ আশহুরুম মালুমাত, হজের যে জানাশোনা মাসগুলি রয়েছে এ সম্পর্কে ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আরও সালাফগণ বলেছেন যে সেটা হচ্ছে শাওয়াল আর জিলকাদা যে বর্তমান মাস চলছে, আর আশর জিলহিজ্জা, জিলহিজ্জার এই দশ দিন। জি, তো ওমরা যখন হয়ে গেল, ওমরা তো আপনারা করেছেন, ওমরার যে কাজগুলি করে ফেললেন, আর তারপরে হালাল হয়ে গেলেন, আর তারপরে বসে থাকেন যদি সময় থাকে আট তারিখের আগে, আর তারপরে তখন আট তারিখে এহরাম বাঁধবেন। আট তারিখে কি করবেন? যেখানে থাকবেন, মক্কায় থাকবেন, মক্কা থেকে আর যদি আপনাদেরকে দামামের লোকদেরকে নিয়ে যা রাখা হয় কোথায়, মেনাতে রাখা হয়, খেমাতে রাখা হয়েছে, ওখান থেকে যে যেখানে থাকবেন সেখান থেকেই হারামের আশেপাশে কেউ আছেন ওখান থেকে এহরাম বাঁধবেন। এবং এহরামের সময় যেসব কাজগুলি করতে হয় সেসব কাজ করবেন, গোসল করবেন পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, খুশবু সুগন্ধি লাগাবেন। আর বিশেষ কোনো এহরামের সালাত নেই, এটা হচ্ছে সঠিক মত। যদিও অনেকে বলেছেন সালাতের কথা, যদি উজু করেছেন তাহলে তাহিয়াতুল উজু নিয়তে পড়েন, অথবা ফরজ সালাতের সময় এহরাম বাঁধেন, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, জোহর আসর পড়লেন যুলহুলাইফাতে, আর তারপরে ওখান থেকে এহরাম বাঁধেন। আলাদা করে কোনো সুন্নতুল এহরাম বলে যে ফিকার কিতাব প্রসিদ্ধ রয়েছে এর কোনো শক্ত দলিল নেই, এর কোনো দলিল নেই। তো এহরামের নিয়ত করবেন, নিয়ত কোথায়? অন্তরে নিয়ত করবেন। আর তালবিয়া শুরু করবেন, প্রথমখানে বলবেন লাব্বাইক হাজ্জান বা আল্লাহুম্মা লাব্বাইক হাজ্জান, হে আল্লাহ হাজির হয়েছি হজের উদ্দেশ্যে। এই আট তারিখে হজ শুরু করছেন, তার আগে উমরা করে ফারেক হয়ে আছেন।
আর তারপরে তালবিয়া পড়বেন যেখানে থাকবেন সেখানে। আর তারপরে জোহরের আগে আগে মেনা চলে যাবেন। জোহর আগে আগে কোথায় যাবেন? মেনা চলে যাবেন। মেনায় গিয়ে জোহর, আসর, মাগরিব, এশা, ফজর পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন। আপন আপন সময়ে কসর করবেন, জমা নাই। কসর করবেন, জমা নয়। এখানে কসর সবাই করবে, মক্কার হাজি হোক আর দীর্ঘ সময় ধরে মক্কাতে এসে আছে, যেমন হানাফিরা পনেরো দিন হয়ে গেছে আমার আসা, সুতরাং মেনাতে পুরা চার রাকাত করে সালাত পড়ে, সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ। আপনি হজ করবেন, খুজু আন্নি মানাসিকাকুম, রাসূলুল্লাহ বলছে আমার থেকে হজ শিখো। আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে হজ শেখার দরকার নেই, শাফি, মালিক, আহমদ থেকে হজ শেখার দরকার নেই, আপনাকে হজ শিখতে হবে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তাদেরগুলো পড়ে দেখেন, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাটটা মিলছে ওইটা নেন। এ কথা বলছি না যে পড়া যাবে না, আমিও হানাফি ফেকা পড়েছি, সবগুলি হেদায়া পড়েছি, বেকা পড়েছি, কদুরি পড়েছি, মুনিয়াতুল মুসাল্লি পড়েছি পড়েছি, কিন্তু আমল করি কিসের উপর? কোরআন এবং হাদিসের উপর। আবার হাম্বলি ফিকাও পড়েছি, আবার ফিকহে মোকারেন চার মযহাবের ফিকাও মদিনা ইউনিভার্সিটিতে এসে পড়েছি, শাফি, মালিক, হাম্বলি সব ফিকা পড়েছি, বেদায়াতুল মুজতাহিদ চার মযহাবের ফিকহ পড়েছি। তো কিন্তু কোনটা নেব? যেটা সুন্নাহর কাছাকাছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আমি যেটা বুঝতে পারছি ওইটা নিতে হবে, যার যতটা ক্ষমতা আছে। জনগণ যেই আলেম কোরআন সুন্নাহর দিকে নিয়ে আসে তার অনুসরণ করবেন, তার কাছ থেকে ফতোয়া নেবেন। আর যে মযহাবের দিকে নিয়ে যায়, শাফি মযহাবের আলোকে ফতোয়া, হানাফি মযহাবের আলোকে ফতোয়া, তার কথা নেবেন না, কারণ তার কাছে হক পাবেন না সব জায়গায়, কত হক পাবেন কত ভুল পাবেন। জি, হয়ে গেল। তারপরে মেনা নয় তারিখের ফজর হয়ে গেল। ফজর পরে সূর্য ওঠার পরে বের হওয়া সুন্নাত, কিন্তু আজকাল সূর্য ওঠার পরে বের হলে আপনার বাস ভিড় ভাড়ে পৌঁছিতে পারে না, সেজন্য রাত্রে নিয়ে চলে যায় অথবা ট্রেনে নিয়ে চলে যায়। যখন আপনাকে নিয়ে যাবে তখনই যাবেন। একটু সুন্নতের খেলাফ হচ্ছে, অনুত্তম হচ্ছে, কিন্তু জায়েজ। সূর্য ওঠার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়েছেন আরাফার উদ্দেশ্যে। আরাফায় গিয়ে জোহর আসর পড়েছেন, জামাত তাকদিম করে অগ্রিম জমা করে, অগ্রিম জমা করা মানে জোহরের সময় আসর পড়া। আর কি করেছেন? কসর করেছেন। মক্কার হাজিরাও কসর করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার হাজিরাও ছিল, আর বাইরের হাজিরাও কসর করেছে। তাহলে বোঝা গেল যে এখানে মকিম আর গায়ের মকিমের কোনো পার্থক্য নেই, যেমন হানাফি ভাইরা করে, হানাফি ওলামারা করে, ঝগড়া করে থাকে। তো এইখানে জমা তাকদিম করতে হবে, কসর করতে হবে, তারপরে সূর্য ডুবা পর্যন্ত জিকির আজকার করতে হবে, দোয়া করতে হবে, ইস্তিগফার করতে হবে, যত দোয়া করবে দিন দুনিয়ার সার্বিক কল্যাণ চান।
তারপরে তারপরে কি করবেন? সূর্য ডুবিয়ে দেওয়ার পরে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হবেন। মুজদালিফা গিয়ে মাগরিব এশা জামাত তাখির যখন পৌঁছেছেন, কিন্তু যেন অর্ধেক রাত পার হয়ে না চলে যায়, অর্ধেক রাত পার হয়ে না চলে যায়, অর্ধেক রাতের আগেই পড়ে নেবেন। যদি দেখা যায় যে রাস্তায় কোথাও জ্যামে ফেসে গেছেন আর রাত এগারোটা বারোটা হইতে যাচ্ছে, তাহলে রাস্তাতে পড়ে নেন। এটা অনেকে করে না, কিন্তু রাত তিনটা হয়ে গেছে এখনো মাগরিব এশা পড়েনি, না না, এরকম করা যাবে না। যাই হোক, সুন্নত হচ্ছে সেখানে গিয়ে মাগরিব এশা জমা করবেন যদি ঠিক সময় পৌঁছে যেতে পারেন এশার সময় পর্যন্ত। আর তারপর সেখানে ফজর পর্যন্ত থাকবেন, যদি কোনো ওজোর না থাকে, মহিলারা নেই, বাচ্চারা নেই, তাহলে সেখানে ফজর পর্যন্ত থাকবেন। ফজর পরে, ফজর সালাতের পরে দোয়া করা সেখানে সুন্নাত, যদি দোয়া করা সম্ভব হয়। আর জিকির আজকার করে তারপরে মাশআরুল হারামে, ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, আল্লাহ কোরআন এখানে বলেছেন, সেখান থেকে সূর্য ওঠার আগে, দেখেন আরাফা থেকে, আরাফার উদ্দেশ্যে যখন বেরিয়েছিলেন নয় তারিখে সকালে মেনা থেকে, তখন সূর্য ওঠার পরে সুন্নাত। আর যখন মুজদালিফা থেকে দশ তারিখের সকালে বেরোবেন তখন সূর্য ওঠার আগেই বের হওয়া সুন্নাত, ফর্সা হওয়ার পরে। মেনা আসার পরে কি করবেন? মেনা আসার পরে যেটি বড় জামরা, জামরায় আকাবা, যেটা মক্কার দিক থেকে কাছে, দুটো করে ছেড়ে দেবেন, জামরায় উলা সানিয়া, তারপরে অবস্থা ছেড়ে দিয়ে তারপরে এই দিকটাতে এসে তিন মানে সাতটি কঙ্কর মারবেন। আর প্রত্যেক কঙ্করে কি বলবেন? আল্লাহ আকবার। প্রত্যেক কঙ্কর আবার বিসমিল্লাহ আল্লাহ আকবার না, কোরবানি জবাই করছেন না। আমাদের দেশে ইন্ডিয়া বাংলাদেশের মানুষেরা কি করে? বিসমিল্লাহ আল্লাহ আকবার, বিসমিল্লাহ আল্লাহ আকবার, বিসমিল্লাহ আল্লাহ আকবার, দেখে মনে হয় যে জবাই করছে। কারণ বিসমিল্লাহ আল্লাহ আকবার কোথায় বলে? জবাইয়ের সময়। আচ্ছা, এইরকমই তওয়াফ করতে যে সাত চক্করে যে ওইখানে ইশারা করে, এসে ইশারা করে কোথায়? হাজির আসওয়াদের কাছে। আসওয়াদ তো চুমা দিতে পারে না অধিকাংশ লোক, তখন কি করে? প্রতিবারে যাদের অজ্ঞতা রয়েছে অথবা বিদাত করে অভ্যাস রয়েছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, কি জবাই করছেন নাকি? বিসমিল্লাহ আকবার কিসের? প্রথমবার ভালো কাজ শুরু করেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, তারপরে আল্লাহু আকবার। ইউকাব্বিরু, পাথর মারার সময় ইউকাব্বিরু মা কুল্লি হাসাতে, হাদিসে রয়েছে তাকবীর পাঠ করতে রাসূলুল্লাহ প্রত্যেক কঙ্করের সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে যে বিসমিল্লাহ আল্লাহু আকবার না বাড়াইলে ওর নাম কি? বিদআত। সাতটি কঙ্কর মারলেন, এখানে কিন্তু কোনোদিনই দোয়া নেই। জামারা আকাবাতে দশ তারিখেও দোয়া নেই, এগারো তারিখেও দোয়া নেই, বারো তারিখেও দোয়া নেই, এখানে মারার পরে টান দেবেন আপনি। আর তারপরে কোন কাজ? তাহলে এখানে বলে যে দশ তারিখের কাজ কয়টি?
পাঁচটি, মাশাআল্লাহ। জি, প্রথম এই কঙ্কর মারা, সাতটি বড় জামরাকে। দুই নম্বর কাজ না, কোরবানি হলে কোরবানি করা। দুই নম্বর কাজ হচ্ছে কোরবানি করা। তিন নম্বর কাজ, কোরবানি যদি টাকা জমা করে দিয়ে থাকেন তো হয়ে গেছে, আপনার আগে হোক পরে হোক কখন হয়েছে ওগুলো আবার খোঁজ নিয়ে বেড়ান। এই জন্য সবাইকে বাঙ্গাল বোঝাবার জন্য রাজহি ব্যাংকের কাউন্টারগুলো কি বলে আসার সবার এতে কাগজে লেখা আছে, ওই আপনার দিয়েছে রসিদ দিয়েছে দশটা, সকাল দশটা, সকাল দশটা। কারণ যদি বিকেল বলে ততক্ষণ পর্যন্ত হালাল হবে না, কষ্ট করে এরম করে বসে থাকবে, সেই জন্য সবকে লিখে দশটা দশটা, যে বাঙাল বোঝানো। আগে হোক আর পরে হোক অসুবিধা নেই, দশ তারিখ হোক এগারো তারিখ, কোরবানি করা চার দিন যায়, কোরবানি করা চার দিন যায়, শুধু হানাফি মাযহাবে তিন দিন, সেটা হচ্ছে বারো তারিখ পর্যন্ত। কিন্তু আইয়ামে তাশরিক, আইয়াম যাবিহিন হাদিস রয়েছে, তাশরিকের দিনগুলি সবগুলি জবাইয়ের দিন, আর দশ তারিখ তো ইয়াউমুন নাহার কোরবানির দিন, তো দশ হয়ে গেল। আর আইয়ামে তাশরিক কোনটা, কোনগুলিকে বলে আইয়ামে তাশরিক? এগারো, বারো, তেরো। তাহলে এই চার দিন কোরবানি করা যাবে, চার দিন কোরবানি করা যাবে। দশ তারিখে কোরবানি করা উত্তম, এতে কোনো সন্দেহ নেই, উত্তম, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু বাকি দিনগুলো তো জায়েজ রয়েছে। কোরবানি যখনই হোক। তাহলে দুই নম্বর ছিল কোরবানি, আর তিন নম্বর হচ্ছে মাথা মুন্ডন, তারপরে হ্যাঁ তারপরে আপনি ই হয়ে যান, কাপড় এহরামে খুলেন, প্রাথমিক হালাল হয়ে গেলেন, কাপড় আপনি খুলে ফেলেন এহরামে, গোসল করে নেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান, সুগন্ধি লাগিয়ে নেন, সব কিছু হালাল আপনার জন্য। এই তওয়াফ করার আগে, এই মাথা মুন্ডনের পরে একমাত্র স্বামী স্ত্রী সহবাস ছাড়া। তো তারপরে মক্কা চলে গেলেন। চার নম্বর কাজ মক্কা গিয়ে বাইতুল্লাহর তওয়াফ করা। এই তওয়াফের নাম কি? এই তওয়াফের নাম কি? হাদিসের ভাষায় তওয়াফে ইফাজা, ফিকহের ভাষায় ফিকার কিতাব এর নাম হচ্ছে তওয়াফে জিয়ারা, তওয়াফে জিয়ারা। আর এর ফিকার কিতাবে এই বা হাদিসের কিতাবে এর আরো কিছু নাম এসেছে, তওয়াফে ফরজ, ফরজ তওয়াফ, কারণ রুকুন তওয়াফ, এটা তওয়াফে ফরজ, তওয়াফে রুকুন, রুকুন তওয়াফ। এই তওয়াফের নাম হচ্ছে হ্যাঁ ফরজ তওয়াফ বা আপনার রুকুন তওয়াফ, এই নামগুলি এর। তো এই তওয়াফ করলেন, কয়টা কয়টা কাজ হয়ে গেল? চারটি হয়ে গেল। আর তারপরে সাফা মারওয়ার সাই করা, সাফা মারওয়ার সাই করা, এই পাঁচটি কাজ। তারপরে কি করতে হবে? তারপরে মিনা ফিরে আসবেন। মিনা ফিরে আসার পরে কাজ মাত্র দুটি এই মেনার, মেনায় রাত্রি যাপন করা এগারো বারো, মানে দশ তারিখের দিনের পরের রাত্রি আর এগারো তারিখের দিনের পরের রাত্রি, এই দুটি রাত। আর কেউ যদি তেরো তারিখে রাত থাক, মানে বারো তারিখের পরে থাকে, অধিকাংশ লোক চলে যায়, জায়েজ, কিন্তু অনুত্তম। উত্তম হচ্ছে তেরো তারিখে রাত্রিও কাটানো, তাহলে ভালো কথা।
এই একটি কাজ। আর একটি কাজ হচ্ছে হ্যাঁ পাথর মারা। এগারো তারিখ বারো তারিখ যে পাথর মারবেন, সকালবেলা পাথর মারা চলবে না। কি করতে হবে? জাওয়ালের পরে পাথর মারতে হবে। দুপুর যখন হয়ে গেল, জোহর হয়ে গেল, তারপরে পাথর মারেন, তারপরে পাথর মারেন। তিনটিকে পাথর মারতে হয়, তিন সাতে একুশ। প্রথম উলা প্রথমটিকে মেনার দিক থেকে যেতে আর সাতটি পাথর মেরে তারপরে দোয়া করবেন একটু এগিয়ে কেবলামুখী হয়ে। দ্বিতীয়টাকে মারবেন সাতটি, তারপরে দোয়া করবেন। তৃতীয়টাকে মারবেন, দোয়া করবেন না। এইভাবে বারো তারিখও মারবেন। তার মেনার কাজ হয়ে গেল। মেনার কাজ যখন হয়ে গেল, হজের সবগুলি কাজ এখন শেষ হয়ে গেল। বাকি কি? হ্যাঁ, একটি কথা আর বলিনি তো, স্ত্রী কখন হালাল হবে? বললাম যে মাথা মুন্ডনের পরে সব হালাল স্ত্রী ছাড়া, তাহলে স্ত্রী কখন হালাল হবে?
তওয়াফ সাইয়ের পরে।
তওয়াফ সাই হয়ে গেল, তখন স্ত্রী হালাল। এখন মেনার কাজ কিন্তু এগারো বারো তারিখ বাকি আছে। কেউ যদি মনে করে যে এখন আমরা হোটেলে চলে যাব, স্বামী স্ত্রী কয়েকদিন থেকে দূরে আছি, অসুবিধা নেই, জায়েজ। মেনার কাজগুলি সারার আগে তাহাল্লুলে কামেল বা তাহাল্লুল কুল্লি, হ্যাঁ পুরোপুরি হালাল হয়ে গেল। তো এই কাজগুলি মেনার যখন হয়ে গেল, একটি কাজ শুধু বাকি, যখন বিদায় নেবেন, যারা তাড়াতাড়ি বিদায় নিচ্ছেন তেরো চোদ্দ তারিখে তাড়াতাড়ি, আর যারা থাকবেন এখন আরো দশ বিশ দিন মক্কায় থাকবেন, অনেকে মাস থাকবেন, তাহলে এই তওয়াফ করবেন একেবারে শেষ সময়ে, সফর শুরু হওয়ার কিছুক্ষণ আগে বা কয়েক ঘন্টা আগে তওয়াফ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানফারিন্না আহাদুকুম হাত্তা ইয়াকুন আখিরু আহদিহিম বিল বাইত, তোমাদের কেউ যেন এখান থেকে বিদায় না নেয় হজ করে। হজ করে উমরার ক্ষেত্রে মুস্তাহাব বলা যেতে পারে, কিন্তু কোনো জরুরি নাই, আর না করলে কোনো অসুবিধা নেই। কিন্তু হজের ক্ষেত্রে এই তওয়াফ, এই তওয়াফের নাম কি? তওয়াফে বেদা বা তওয়াফে ওয়াদা, বিদায়ী তওয়াফ, বাংলায় হচ্ছে বিদায়ী তওয়াফ। এই তওয়াফ হচ্ছে ওয়াজিব, এই তওয়াফ হচ্ছে ওয়াজিব। একমাত্র কার জন্য ওয়াজিব নাই, ছাড় আছে? যদি কোনো মহিলা মক্কাবাসী তো যাই না বাইরে, বাইরে তো গেল না, ওখানে আছে, সুতরাং ওদের কথা বলবো না। কার জন্য? ঋতুবতী মহিলা, সব কাজ হয়েছে, এখন তওয়াফ বাকি, বিদায় তওয়াফটা বাকি আছে, মাসিক চলে আসলো, ফালাই যান, যাও চলে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু দশ তারিখে তওয়াফ ছেড়ে যাওয়া যাবে না, ওটা করতেই হবে, ওর জন্য অপেক্ষা করতে হবে। আর কার জন্য? নফাসা, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যে প্রসূতির রক্ত, সেটা যদি আসে তাহলে ওই অবস্থায় তওয়াফ করতে পারছে না, সুতরাং তখনও মাফ। জি, তো এই বিদায় তওয়াফ করে তারপরে দেশে চলে যাবে। এই ছিল সংক্ষেপে হজের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বারবার বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন, উমরাতে, হজে এবং সালাত পড়ার জন্য মসজিদে হারামে, মসজিদে নবীতে। একটি কথা আর বলেনি যে মসজিদ নবীর সাথে হজের কোনো সম্পর্ক, এতক্ষণ যে হজের আলোচনা শুনলেন, মদিনার সাথে হজের কোনো সম্পর্ক আছে? নেই। তাহলে কেন আমাদের দেশের লোকের মনে করে চল্লিশ ওয়াক্ত পড়তে হবে? এই চল্লিশ ওয়াক্ত মদিনা এসে পড়তে হবে হজে এসে, এটা জাল হাদিসের উপর ভর করে, জাল জয়ীফ হাদিসের উপর নির্ভরশীল করে তারা ফতোয়া দিয়ে থাকে, ভুল ফতোয়া, যার ফলে সাত দিন আট দিন থাকা, পাঁচে আটে চল্লিশ, আট দিন থাকা তারা জরুরি মনে করে। আর এই মর্মে যেসব জাল মৌজু হাদিসগুলো রয়েছে, মান হাজ্জা ফালাম ইয়াজুরনি, কেউ যদি হজ করে আর আমার সাথে দেখা সাক্ষাৎ না করে, আমার জিয়ারত না করে, ফাকাত জাফানি, সে আমার সাথে দুর্ব্যবহার করলো, সব এই মর্মে হাদিসগুলি মৌজু জাল আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি আরও অন্যান্য মুহাদ্দিসিনরা বলেছেন। সুতরাং এসব জাল কথার আমল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন সহি শুদ্ধ হজের তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন হাজী সাহেবরা যারা আসছেন আসবেন, আল্লাহ তাদেরকে যেন হেফাজতে রাখেন। আল্লাহ রাব্বুল করোনার মহামারী থেকে আল্লাহ প্রত্যেক মুসলিমকে আল্লাহ যেন হেফাজত করেন, সারা বিশ্ব থেকে আল্লাহ যেন করোনার বালা মুসিবত আল্লাহ আযাব যেন উঠিয়ে নেন। আল্লাহ আমাদের সকলের যেন হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।